একটা সময় ছিল এই মাঠে সবসময় খেলা চলতো। ফুটবল খেলা বলেন আর ক্রিকেট খেলা বলেন, এই মাঠে সবসময় খেলাটা কিন্তু চলতো। কিন্তু মাঝখানে একটা গ্যাপ তৈরি হয়ে গিয়েছিল। সিনিয়ররা যারা সবাই খেলা করতো তারা সবাই বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে পড়েছিল। কেউ বিদেশ চলে গিয়েছিল, কেউ চাকরিতে চলে গেছে। ঈদের ছুটিতে যখন সবাই একসাথে হলো, সবাই মিলে একটা ফুটবল প্রীতি ম্যাচের আয়োজন করলো। আর এই ফুটবল প্রীতি ম্যাচটা হচ্ছে বিবাহিত ভার্সেস অবিবাহিত। এখানে সিনিয়র প্লেয়ার যারা ছিল তারা কিন্তু এক সময়কার দুর্দান্ত প্লেয়ার, আর এখন জুনিয়র যারা আছে অর্থাৎ অবিবাহিত, তারা কিন্তু এই সময়কার দুর্দান্ত প্লেয়ার। খেলা শুরু হতে না হতেই একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আরমান ভাই কর্নার কিকে একটা শুট নিতে গিয়ে তার পায়ের নিচে টাইলস ভাঙা ঢুকে গিয়েছিল। আরমান ভাইয়ের জন্য আসলে একটা দুঃখের বিষয়, কারণ অনেকদিন পর মাঠে নামার পরেও সেই শখটা আর মেটাতে পারে নাই।
আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিবাহিত ভার্সেস অবিবাহিতদের একটি জমজমাট ফুটবল ম্যাচ।
পারফেক্ট। Perfect through pass. আজকের এই খেলায় স্কোর হয়েছিল 3-1, অর্থাৎ অবিবাহিত টিম গোল দিয়েছিল 3টা, বিবাহিত টিম গোল দিয়েছিল 1টা। আজকের ভিডিওটি এতটুকুই। অন্য আরেকদিন অন্য আরেকটি ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।